আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তখন আল্লাহ সাথে সাথে আপনার এই কথার উত্তর দিচ্ছে। আল্লাহ বললেন হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করতেছে। আপনি যখন নামাজে পড়েন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মানে কি? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আল্লাহ সাথে সাথে বলেন হামিদানি আব্দি, ও ফেরেশতারা, এই লোকটা তো আমার প্রশংসা করতেছে। যখন আপনি বলেন আর রহমানির রহিম, আল্লাহ তখন বলেন আসনা আলাইহি আব্দি, এই লোকটা, এই বান্দা আমার সানা পড়তেছে। আপনি যখন পড়েন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ বললেন মাজ্জাদানি আব্দি, এই লোকটা, এই বান্দা আমার সম্মানের, আমার বরত্বের প্রশংসা করতেছে। যখন আপনি বলেন ইয়াকা না'বুদু, ও আল্লাহ আমি আপনারই ইবাদত করি। ইয়াকা না'বুদু মানে কি? আমি আপনারই ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তখন বললেন হাযা বাইনা ওয়া বাইনা আবদি, এই বান্দা বলতেছে আমি আল্লাহ তোমার ইবাদত করি। আল্লাহ এরপরে বলেন ওয়া আবদি মা সাআল, যে ব্যক্তি বলতেছে আমি তোমার ইবাদত করি, ওই ব্যক্তি যা চাইবে আমি তাকে সব দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। কি বলে দেখেন, যখন আপনি বলেন যে ইয়াকা না'বুদু মানে হচ্ছে আল্লাহ আমি আপনার, কেবল আপনার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাঈন, আপনার কাছেই সাহায্য চাই। আপনি বলতেছেন আমি তোমার ইবাদত করি, তোমার কাছেই সাহায্য চাই। আল্লাহ তখন বললেন হাদা বাইনা ওয়া বাইনা আবদি, বান্দা আমাকে বলে আমি তোমার বান্দা, তুমি আমার রব, আমি তোমার ইবাদত করি। আমি আল্লাহ বললাম ওয়ালি আবদি মা সাল, এই বান্দা যা চাইবে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে তাকে তা দিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এজন্য নামাজের মধ্যে অনেক দোয়া আছে, এই দোয়াগুলো পড়তে হয়। আমরা তো সুবহান রাব্বিল আলা, সুবহান রাব্বিল আলা শেষ। এরপরে দেখেন এই সূরার কত ফজিলত। আল্লাহর রাসূল বললেন আহাব্বু কালামিল্লাহি ইলাল্লাহ আরবাহা, এই চারটা বাক্য এমন সুন্দর বাক্য, আল্লাহর কাছে এর থেকে প্রিয় কোনো বাক্য নেই। এই বাক্যটা কি আপনি আরেকটু শোনেন। আল্লাহর রাসূল বলতেছেন এই বাক্যগুলোর এত দাম, আল্লাহ বললেন ইন্নাল্লাহ আস্তাফা মিনাল কালামি আরবাহা, আমি পৃথিবীর শব্দগুলোর মধ্য থেকে চারটা শব্দ বাছাই করলাম। পৃথিবীতে যত শব্দ আছে তার মধ্যে আমি আল্লাহ আরবা চারটা শব্দ বাছাই করলাম।
প্রথমে হচ্ছে মান ক্বালা সুবহানাল্লাহ, যদি কোনো ব্যক্তি একবার বলে সুবহানাল্লাহ, আল্লাহর রাসূল বলেন কুতিবাত লাহু ইশরুনা হাসানা, এই কথা বলার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার নামের পাশে বিশটা সওয়াব লিখে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে বলেন ওয়ামান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যদি কোনো ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ কুতিবাত লাহু ইশরুনা হাসানা, আল্লাহর নবী বললেন তার সাথে সাথে বিশটা গুনাহ নাকি বিশটা গুনাহ ডিলিট হয়ে যায়। আবার তিনি বললেন ইযা কুলতু আল্লাহু আকবার, যদি কোনো ব্যক্তি বলে আল্লাহু আকবার, আল্লাহর রাসূল বলেন কুতিবাত লাহু ইশরুনা হাসানা, সাথে সাথে তার বিশটা গুনাহ মাফ করে দেওয়া হয়। কিন্তু